এখানে সবার প্রথম হচ্ছে বেসনটা রেডি করে রাখবো। বেসনে যদি শুকনো উপকরণগুলো মিশিয়ে রাখা যায় তাহলে কিন্তু ইফতারি ভাজার সময় শুধু একটু পানি দিয়ে গুলিয়ে নিলে কিন্তু শর্টকাটে আর কি আলুর চপ, বেগুনি এগুলো আর কি ভাজা হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রমজান মোবারক জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। ব্লগটা হচ্ছে প্রথম রমজান রমজানের মানে গতকালের আর কি। তো গলার অবস্থা যেহেতু একেবারে খারাপ ছিল, ঠান্ডার কারণে ভয়েস দিতে পারি নাই। এমনিতেই তো ভয়েস আমার তত একটা ভালো না, আর দেখা গেছে যে ঠান্ডার মধ্যে যদি ভয়েস দিতে যেতাম তাহলে আরও খারাপ শোনা যেত, সেজন্য আর কি গতকালকে ব্লগটা দেই নাই। তো গতকালের ব্লগটাই আর কি বলতে পারেন প্রথম রমজানের আর কি ব্লগটা। তো প্রথম রমজানের দিন কি কি কাজকর্ম করেছি সেগুলা নিয়ে কিন্তু সাজিয়েছি। যেহেতু আমরা আর কি ঢাকায় ছিলাম বিয়ের জন্য, বাগিনার বিয়ের জন্য আর কি তিন চার দিন, তাই আর কি একটু কাজকর্মে একটু পিছিয়ে গিয়েছিলাম, তাই আর কি একটু সমস্যা হয়ে গিয়েছে। যাই হোক, সমস্যা নেই। তো প্রথম রমজানের দিন হচ্ছে সকালবেলা তো আমি বেসনগুলো আর কি রেডি করে এর তারপর বয়ামের মধ্যে রেখে দিয়েছি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর বড়ার জন্য যে খেসারির ডাল সেগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা উঠেই কিন্তু বেসন একদিক দিয়ে রেডি করছিলাম, আর একদিক দিয়ে ছোলা আর কি আলু দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু ডালগুলো ব্লেন্ডার করে তারপর বক্সে করে আর কি রেখে দিয়েছি, যাতে চার পাঁচ দিন আর কি চলে যায়। ওইগুলা রেডি করে গোসল করে নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে আর কি তারপর এখন হচ্ছে যে ছোলা বুটগুলো আছে ওইগুলো আর কি একটা বক্সে রেখে দিব। আর এই ছোলা বুটগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখলেও কিন্তু বরফ হয় না, যতটুকু ইচ্ছা নেওয়া যায়, সেজন্য আর কি আলাদা বক্সে আর রাখলাম না, একটা বক্সে আর কি রেখে দিয়েছি। যতটুকু লাগবে ততটুকু আর কি নামিয়ে নামিয়ে আর কি বুনা করব। আর আলু তো দেখা গেছে যে প্রেশার কুকারও সিদ্ধ করা যায়, তাই আলু হচ্ছে শুধু দুই দিনের জন্যই করে রাখলাম। আর এখানে যে মটরশুঁটি নিয়ে আসছিল রোজার বাজারের সাথে, সেগুলোও কিন্তু অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। আগেরও কিন্তু আমার আর কি মটরশুঁটি সিদ্ধ করা ছিল, ওইগুলার সাথে কিছুটা রেখে আর বাকি মটরশুঁটিগুলা অন্য একটা বক্সে রেখে দিলাম। দেখা গেছে যে রোজার মাস আর কি আমরা যেহেতু মাছ বোনাটা বেশি খেয়ে থাকি, তো মাছ বোনার সাথে আর কি যদি কয়েকটা মটরশুঁটি দেয় তাহলে আর কি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো সেই জন্যই আর কি আগে এক কেজি আর কি আনা হয়েছিল, পরে আবার এক কেজি মটরশুঁটি এনে আর কি এখন সিদ্ধ করে তারপর ফ্রিজে রেখে দিলাম। আর রোজার আগে তো আমি আর কি দেখা গেছে যে প্রায় অনেকগুলা আর কি পেঁয়াজ ফ্রিজে রেখেছি ডিপ ফ্রিজে, তো আজকে আবার দেখা গেছে যে এক বক্স কেটে রেখে দিলাম।
আর এদিক দিয়ে ফুলকপি ফ্রিজে ছিল, সিম, তো ভাবলাম এখন যদি এগুলা না খাই তাহলে রোজার মধ্যে কিন্তু খাওয়া যাবে না, ভালো লাগবে না আর কি। তো আজকে যেহেতু প্রথম রোজা সেই জন্য আর কি রান্না করে নিলাম, রুই মাছ দিয়ে রান্না করব। আর এখানে শুকনা মরিচ আর পাঁচফোড়ন এখানে টেলে নিয়েছিলাম। এই শুকনা মরিচ আর পাঁচফোড়ন গুঁড়াটা কিন্তু আলু চপের মধ্যে দিলে আলু চপটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, অন্যরকম একটা ঘ্রাণ আসে। তো আপনারা চাইলে এভাবে আলু চপে দিয়ে তারপর আলু চপ বানাতে পারেন। এখানে আমি কিন্তু আলু চপে যদি ইচ্ছে করি পেঁয়াজ না দিলেও চলে, শুধু এই মশলাটা দিয়ে বানিয়ে নিলে হয়। তো অফ ক্যামেরায় এখানে আর কি পেঁয়াজগুলোও আমি ভেজে নিচ্ছি, তারপর আলু চপগুলোও আর কি ভেজে নেব। আজকে যে কতবার ভয়েস দিলাম আর কতবার আর কি ভয়েস কাটলাম, মানে হচ্ছে কথাগুলো খুব এলোমেলো আসতেছে আর কি। কি করব, এই দিক দিয়ে রোজা আছে, আবার আর কি শরীরটা খারাপ। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যেহেতু বেসনের মধ্যে কিন্তু ওই সময় বলেছি কিনা হয়তো আমার মনে নেই, বেসনের মধ্যে কিন্তু আমি হলুদ মরিচের গুঁড়া, তারপর লবণ, তারপর একটু আর কি খাওয়ার সোডা দিয়েছিলাম। মাশাআল্লাহ আমার আলু চপগুলা কিন্তু খুব ফুলকো ফুলকো হয়েছে আর কালারটাও কিন্তু সুন্দর এসেছে আর কি। তো অনেকে আর কি জর্দার রংটা দেয়, তো ওইটা কিন্তু কালারের জন্য দেয়, কিন্তু এটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতি। তাই আমি আর কি সবসময় হলুদ মরিচের গুঁড়াটাই আর কি দিয়ে থাকি। আর এখন হচ্ছে বুট আর কি, যে ছোলা বুটটা আছে ওইটা আর কি বাগার দিব। তো অনেকেই হচ্ছে যে বুটের সাথে আর কি আলুটা কেটে কেটে দেয়, তো আমার কাছে কিন্তু ওইভাবে আর কি ভালো লাগে না। তো আলুটা সিদ্ধ করে যদি একটু হাত দিয়ে আর কি ভেঙে ভেঙে দিই, যখন আর কি আমরা মশলাটা কষিয়ে নিই, তো বুটটা কিন্তু একটু মাখো মাখো হয় আর খেতে কিন্তু ভালো লাগে। আর এক একজনের খাওয়ার রুচি তো এক এক রকম, সবার তো আর এক রকম হয় না। তো আমার কাছে এভাবে ভালো লাগে আর আমি সবসময় এভাবেই আর কি বুটটা আর কি বাগার দেই। তো আপনারা চাইলে এইভাবে আলু ভেঙে বুটের সাথে দিতে পারেন, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর এদিক দিয়ে তো সব কিছু আর কি রেডি সন্ধ্যার আগে আর কি। তো তখন হচ্ছে আর আধা ঘন্টা সময় বাকি ছিল। তো আগে যেহেতু ফল নিয়ে আসে নাই, ইফতারের আধা ঘন্টা আগে কিন্তু আমার হাজব্যান্ড আর কি ফল নিয়ে আসছিল। তো তাড়াহুড়ার মধ্যে ছিলাম, শর্টকাটের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিক দিয়ে সবগুলা ইফতারি, তারপর শরবত সব কিছু টেবিলে রেখেছি। তো টেবিলে রাখলেও কিন্তু আমরা ইফতারিটা আর কি ফ্লোরের মধ্যে বসে সবাই একসাথে করে থাকি। আর এদিক দিয়ে এটা হচ্ছে আজকে সকালবেলা। তো গতকাল শরীরটা যেহেতু ভালো ছিল না, এইভাবেই রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে আর কি ফল তো বেশি না, অল্প কয়েকটা ফলই, আর ফলের যে দাম কি বলবো। তো যাই হোক, এখানে আমাদের তিন চার দিন আর কি চলে যাবে, ওইগুলাই আর কি আমি গুছিয়ে রাখছি। আর পেয়ারার মধ্যে যে পলিথিনগুলো ছিল ওইগুলো আর কি ফেলে দিব, ওইগুলা থাকলে দেখা গেছে যে পেয়ারা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। পেয়ারার মধ্যে যে পলিথিনগুলো থাকে ওইগুলোর মধ্যে দেখা গেছে যে অনেক পরিমাণে ময়লা থাকে। তো একবার ভাবতেছি যে ধুয়ে রাখবো, তো শরীরটা ভালো লাগতেছে না দেখে এভাবে আর কি রেখে দিলাম আর কি। তো যখন আর কি কাটবো তখনই আর কি ধুয়ে নেব। ফলের ঝুড়িতে আর কি সবগুলা ফল সুন্দরভাবে আর কি গুছিয়ে রেখে দিলাম। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার প্রথম রোজার কাজকর্ম কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।